বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর একটা লাইক দিতে ভুলবেন না।
যোধপুরের রাজা রাজা প্রতাপ সিং বিহারের নাম করা রাজা। রাজার বাগানে বাস করত একটি টুনি পাখি ও তার বন্ধু বান্ধব। রাজার সাত রানী মন্ত্রী মহাশয় খুব কুঁড়ে। ডাক্তারবাবু বলেছে সকাল সন্ধ্যা একটু হাঁটাহাঁটি করতে, তাই আমি বাগানের দিকে ঘুরতে এসেছি। এই এই ওপর দিয়ে কি পড়লো? ছি ছি, কি গন্ধ! পাখি তো মনে হয় পটি করে দিয়েছে।
যা, আমি তো রাজামশাইয়ের গায়ে পটি করে দিয়েছি।
টুনি, তুই আমার গায়ে পটি করে দিলি?
আমি বসতে পারি না রাজামশাই, নাচা না হয়ে গেছে, আমি দেখতে পাইনি রাজামশাই।
দেখতে পাইনি মানে কি? দেখতে পাইনি বলে আমার গায়ে পটি করে দিবি?
আমার ভুল হয়ে গেছে রাজামশাই, আমাকে ক্ষমা করে দিন। এমন ভুল আর কোনোদিনও হবে না।
এত বড় অপরাধ ক্ষমা করার যোগ্য নয়। এর জন্য সাজা তোমার হবে, সাজা তোমার হবেই। আজ থেকে আমার বাগানে পটি করা বন্ধ।
তাহলে আমরা কাল থেকে কোথায় পটি করব?
যেখানে খুশি সেখানে করবে, কিন্তু আমার বাগানে করা যাবে না, বুঝলে তো? বলে রাজামশাই চলে গেলেন।
টুনি, রাজামশাই কি বলে গেল?
আর কে বলবে, বলে গেল কারণ কাল থেকে আমাদের বাগানে পার্টি করা যাবে না।
তাহলে আমরা এখন কি করব, কোথায় যাব?
ঠিক আছে, চিন্তা ভাবনা করে বল।
মা গো মা, কি গন্ধ! গুনে গুনে নদীর জলে একশো বার ডুব মারতে হবে, দশটা সাবান দিয়ে স্নান করতে হবে, তবে গন্ধ যাবে। পুচকি মতো পাখির এত ক্ষমতা, আমার গায়ে পটি। আমি তো রাজা, আমি টুনিকে দেখে নেব।
পরের দিন সকালে সব পাখি মিলে রাজার ছাদের উপর পটি করে দেয়।
রাজামশাই ঘুম থেকে উঠে মনে মনে ভাবে,
আজকে বাগানে যাব না, আজকের ছাতে যাব। ও এত গন্ধ, কি ব্যাপার? দেখেছো, শয়তান পাখিগুলো এখানে পটি করে চলে গেছে। মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই কোথায়? জি হুজুর। ও বাবা, পড়ে গেলাম, কোমর আমার গেল। যাও যাও, এক্ষুনি গিয়ে ঘোষণা করে দাও, পাখিরা কোনো জায়গায় বসে পটি না করে, বসে পটি না করে। আর বলে দেবে, যদি কেউ পটি করে তার কড়ার উপরে কড়া শাস্তি হবে। যাও যাও, এক্ষুনি গিয়ে বলে আসো। হুজুর, কোমরে খুব জোর লেগেছে, উঠতে পারছি না। উঠতে পারছি না বললে হবে না, তোমাকেই যেতে হবে।
রাজামশাই তো ঘোষণা করে দিয়েছে কোনো জায়গায় পটি করা যাবে না, তাহলে এখন আমরা কি করব?
মহারাজ তো বসে পটি করতে বারণ করেছে, উড়ে করতে বারণ করেনি। কাল থেকে আমরা তাই করব, দেখ না কি হয়।
বাগানে তো পটি করতে মানা করেছে, তাহলে আমরা কোথায় পটি করব?
কেন রাজামশাইয়ের বাগানে করব? রাজামশাই যদি তালে তালে হয়, আমি পাতায় পাতায়।
ছ্যা ছ্যা ছ্যা, আমার দুধ সব বেকার করে দিল।
পাখি পাখি
পাখি পাখি পাখি পাখি, কি ব্যাপার, সবে পাখি পাখি করছো কেন? এ বাবা, আমার সারা গায়ে পটি করে দিল, আমার মুখে করে দিল। পালাই পালাই। রাজা মশাই, রাজা মশাই, আপনি এখানে বসে খাচ্ছেন আর ওইদিকে বাগানে পটি করে ভর্তি করে দিচ্ছে। এখন কি করব আপনি বলুন। আচ্ছা, ওই পুচকি টুনির এত ক্ষমতা, এক্ষুনি এক্ষুনি পুরো বাগান জাল দিয়ে ঘিরে দাও।
টুনি, রাজামশাই তো জাল দিয়ে পুরো বাগান ঘিরে রেখেছে।
আমরা তো জালের ওপর দিয়ে করে দেব, চলো শুরু করো।
এই টুনি, কি হচ্ছে কি হচ্ছে? এই টুনি!
মহারাজ, এটা তো সকালের প্রথম কাজ চলছে।
মানে এখানে কেন, অন্য জায়গায় গিয়ে করো।
মহারাজ, আপনার আদেশ আছে, কোনো জায়গায় বসে করতে পারবো না, তাই উড়ে উড়ে করছি।
টুনি, আমি আবারও বলছি, এরম করলে ভালো হবে না, ভালো হবে না, একদম ভালো হবে না। কি কাজ, কি কাজ বলো বলো।
ভালো হওয়ার জন্যে আপনি একটা কাজ করুন মহারাজ, রাজমহল চারিদিক দিয়ে ঘিরে ফেলুন। না না, শুধু ঘিরলে হবে না, উপর দিয়ে ছাদ বানিয়ে নাও।
তাই করব, দেখি কে ফাঁসে, তুই না আমি।
বলে মহারাজ চলে যায়। পরের দিন মহারাজ পুরো রাজমহল উপর দিয়ে ঘিরে ফেলে।
এবারে যা হয়েছে, টুনি আর গন্ডগোল করতে পারবে না।
এবার টুনির কি করবে? ছি ছি ছি, এটা একটা মহল, না আলো আসছে না হাওয়া আসছে, দম বন্ধ হয়ে আসছে। আমি আজকে বাপের বাড়ি চলে যাব। এই মহলে থাকার চেয়ে বাপের বাড়ি চলে যাওয়াই ভালো।
এক এক করে সাত রানী বাপের বাড়ি চলে যায়।
হায় হায়, সব প্রাণীরা আমাকে ছেড়ে চলে গেল।
মহারাজ, দেখলেন তো টুনির চালাকি, আর আমাদের বিরক্ত করবেন?
আমার পুরো শরীর রাগে খসখস করছে, তোকে হাতে পেলে ঘাড় মুটকে দেব।
সব রানী চলে গেল, রাজা বসে মাছি মারবে। সব রানী চলে গেল, রাজা বসে মাছি মারবে।
এই টুনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে আয় দেখি। টুনি দাঁড়া, টুনি দাঁড়া, আমার কাছে আয়, আমার কাছে আয়। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে জানাবেন।